ভাই কি গাভী নিলেন নাকি? এটা দাঁতের গাভীটা দেখছেন কিছু?
হ্যাঁ, গাভী নিলাম। হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের গাভী, সাথে বাচ্চা কি বকনা বাচ্চা?
হ্যাঁ, বংলা বাচ্চা।
আচ্ছা, আপনি তো সকাল সকাল আসছেন, তো এই গাভীটা যে নিলেন আপনি কেমন দুধের আইডিয়া করে নিলেন?
হ্যাঁ, মানে এখন খাওয়ানোর উপর খাওয়ানোর উপরে বাড়তি হয়, মনে করেন কমেও যায় এরকম।
মানে আপনি কেমন ধারণা করে নিলেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি তাও দশ বারো কেজি ধরছি আর কি।
দশ বারো কেজি।
হ্যাঁ হ্যাঁ,
কত দিয়ে নিলেন গরুটা?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
ভাই কোথা থেকে আসছেন?
আমি তো আসছি মৌলভীবাজার থেকে, সিলেট।
মৌলভীবাজার, সিলেট।
জি জি জি।
আচ্ছা যাক, গরু নিলেন না কি নিবেন?
আমি তো ভাইয়ের এখানে আসছি গতকালকে আর কি, রাতে আসছি।
আচ্ছা আচ্ছা,
গতকালে আসে ভাইয়ের এখানে দেখে তারপরে দুইটা গাভি কিনলাম, আলহামদুলিল্লাহ। জি, দুইটা নিছি, এইটা নিছি আর ওই যে ওই কালোটা নিছি, ওই যে বড় বড়।
দুইটা নিলেন। কোন দুইটা? বড় বড় দুইটা গাভী নিলেন।
একটু দেখা যাচ্ছে আমরা ছোটো গরু গুলো, ছোটো গরুর দাম একটু কম আছে,
ছোট গাভীগুলো একটু দাম এখন কম আছে, মানে রমজান মাসে যে গাভীগুলো একটু
কম আছে একটু দাম বেশি ছিল, ওইগুলো একটু কম আছে।
কম আছে না?
জি।
রহমান রহিম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে এসেছি বিশাল বড় খামার, আর সেটা জানেন বগুড়ার বিসমিল্লাহ dairy farm, যেটার অবস্থান হচ্ছে বগুড়া মাজিরা ক্যান্টনমেন্টের সাথেই ডেমাজনি, শাহজাহানপুর থানায় পড়েছে। তো আপনারা জানেন এখানে প্রচুর গাভী থাকে এবং প্রচুর পরিমাণে বিক্রিও করে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন টাক সারিবদ্ধভাবে গাড়ি গাভী রয়েছে। তো কয়েকটা গাভী সিলেটে বিক্রি হয়েছে আজকে, বড় বড় গাভী, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব যে কেমন দামে বড় বড় গাভীগুলো এই খামার থেকে বিক্রি হয়। পাশাপাশি আরও অনেক গাভী রয়েছে যেগুলো বিক্রি হবে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন দাম হলে আপনারা কেমন দামের দুধের গাভীগুলো নিতে পারবেন। আর যেটা বললেন এই যে আমাদের ভাই, যে গাভীর দাম আগের চেয়ে অনেকটাই কিছুটা কম আছে, তো দেখি কেমন কম আছে। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তাই এনামুল ভাই বাহিরে?
জি ভাই। জি বাইরে।
আচ্ছা আচ্ছা, এই ট্রাকও আছে, গাড়িও আছে না?
জি গাড়িও আছে। জি
গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, যাইতেছে।
জি জি যাচ্ছে।
মানে আপনার খামারে যখনই আসি দেখি যে কিছু লোড হচ্ছে, কিছু আনলোড হচ্ছে।
না আমাদের প্রতিদিন কম বেশি বিক্রি আমাদের হয়, আলাদা আলাদা প্রতিদিন সেল হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, আজকেও কি বিক্রি আছে?
জি আজকেও বিক্রি আছে, আজকেও ঢাকাতে যাবে, সিলেটে যাবে।
সিলেটে যাবে?
জি ছেলের ভাইরা আছে, আর ঢাকা ঢাকা ভাই আসেনি, গরু পাঠিয়ে দেবো আমি, উনি ব্যবসায়ী উনি আসেন না, পাঠিয়ে দেয়।
সিলেটের ভাইরা মনে হয় আছেন। সিলেটের ভাইয়ের সাথে আজকে কথা বলবো যে কেমন দুধের গাভীগুলো আপনারা কেমন দামে বিক্রি করেছেন।
জি কথা বলেন, ঠিক আছে। জি জি জি
তো ভাই এখন বাজার কেমন আছে গাভীর বাজার?
একটু বেশি মহামারী নাই, ভালো গরুর দাম আছে, ভালো গরুর দাম আছে। একটু দেখা যাচ্ছে আমরা ছোটো গরু গুলো, ছোটো গরুর দাম একটু কম আছে,
ছোট গাভীগুলো একটু দাম এখন কম আছে, মানে রমজান মাসে যে গাভীগুলো একটু
কম আছে একটু দাম বেশি ছিল, ওইগুলো একটু কম আছে।
কম আছে না রমজান মাসের তুলনায়?
জি হ্যাঁ
ধরেন একটা গাভী আগে কেমন দাম ছিল, এখন কেমন দাম হয়েছে?
একটা একটা যখন আমরা একটা একটা গরু তিন লাখের গরু তো আমরা দুই লাখ আশি হাজার টাকা, যার মনে করেন একটা গরু বিক্রি হচ্ছে আপনি মনে করেন এক লাখ দুই লাখ টাকা সে গরু এক লাখ আশি হাজার টাকা, একটা গরু বিশ হাজার ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিশ তিরিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা, আজকে আপনার খামারে কতগুলো আছে টোটাল গাভী? চারিদিকে তো শুধু গাভী দেখলাম
না না, গাভী বিক্রি হয়ে গেছে, এখন ছোট বড় দেখা যাচ্ছে আপনার, এখন গরু কম আছে এখন, তাও ছোট বড় আপনার মনে হয় পঞ্চাশটা ষাটটার মধ্যে হবে, পঞ্চাশ ষাটটার মধ্যে হবে।
পঞ্চাশ ষাটটা, মানে যে কেউ আইসা ওই যে সিলেটের বাইরে দেখলাম যে আসলো থাকলো দেখে শুনে নিল, এরকম সবার জন্য অপশন আছে যে আসুক দেখুক, যদি ভালো লাগে তাহলে নিবে।
না সমস্যা নেই সবার জন্যে। না সিলেটের ভাই তো ভিডিও কলে দেখতে, সিলেটের ভাই আসবেন এখন, ভাই আপনি আসেন, তোর ভাই এসে দেখে দেখেন আপনি ভাই ভিডিওতে দেখছে বড় গরু তো আপনার ভিডিওর মধ্যে বড় গরু ভালো লাগে না।
আচ্ছা
আমি ভিডিও করছি, ভিডিও পাঠাচ্ছি, ভাই কয় কি, ভাই কয় ছোট গরু, কিন্তু বড় গরুগুলো ভিডিওতে খারাপ দেখা যায়, আর যেগুলো ছোট গরু ওগুলো গরু ভালো দেখা যায়।
ছোট
নাকি আপনি কি মানেন?
না না এটা ঠিক আছে, ক্যামেরাতে একটু ছোট গরুগুলো বড় দেখা যায় আর বড়গুলো ছোট দেখা যায়।
হ্যাঁ ছোট দেখা যায়।
আচ্ছা, এই জন্য আপনি পরামর্শ দেন যে আইসা দেখে শুনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা দেখে নিলে ভালো,
আচ্ছা, তাহলে আমরা তো ভাইয়ের বিক্রিত গরুগুলো একটু দেখায় আসি।
দেখেন সমস্যা না। দাঁত বয়স দুই দাঁত, মুন্ডি বাচ্চা, আপনার গরু খুব মুন্ডি, মুন্ডি গরু, বাচ্চাটা বংনা, খুব সুন্দর একটা জাত, ভালো পার্সেন্টের গরুটা, দুই দাঁত বয়স, নতুন গাভী।
মুন্ডি নাকি ভাই? দাঁতে দুইটা মাত্র, নতুন গাবি। কেমন দূর টানতেছেন?
আর বর্তমানে সকালে নামছে দশ এগারো, বিকেলে নামছে ছয়। আপনার বর্তমানে ষোলো কেজি সতেরো কেজি নামছে, ষোলো কেজি জিনিস, ষোলো কেজি নামছে, ষোলো কেজি
ষোলো কেজি। আচ্ছা আচ্ছা, সাথে বকনা বাচ্চা।
বংনা বাচ্চা।
এটা কেমন দাম পড়বে?
এটা দাম পাবে দুই লাখ পঁয়ত্রিশ, হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ, মুন্ডি সাত বংনা বাচ্চা।
দুই লাখ পঁয়ত্রিশ। মুন্ডি গাবি, সাথে বকনা বাচ্চা। বাচ্চা সহ দেখতেছি
এর এরাও দামি বংনা বাচ্চা দিচ্ছে। বর্তমান সকালে স্কেলে মাপে দুধ আছে সকালে বারো, সাড়ে বারো, বিকেলে আছে আপনার নয়, আমরা আট, বর্তমানে আঠারো উনিশ বিশ, এক দুটো আপ ডাউন করে। এখন ভিটামিন ক্যালসিয়াম দেওয়া হয়নি। বর্তমানে আপনার আঠারো উনিশ বিশ আর আপ ডাউন করে দুধটা।
আঠারো উনিশ বিশ।
আর হাতে বংনা বাচ্চা আছে।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা, এটা কেমন দাম পড়বে?
এটা যে কোনো দর্শক ভাই জুলাই দুই লাখ তিরিশ, ফিস দাম দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
হ্যাঁ
ভাই তাহলে আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটা
এটা বংনা, আমরা দুই দাঁতের বংনা, এখন বাকি আছে এক মাস পাঁচ দিন বাকি আছে এখনো, যে এখন এক মাস পাঁচ দিন সময় আছে এখনো।
এক মাস পাঁচ দিনের মতো বাকি আছে, দুই দাঁতের, একদম নতুন, এখন ওলান পালান আসে নাই।
দুই দুই দাঁতের নতুন না আসেনি, শুরু হয়ে গেছে।
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এগুলো যখন আপনি ওলান না যখন নামবে তখন এগুলো গরু আপনি যখন কদিন খাওয়াবেন তখন এগুলো নামে আসবে। গরু আজকে আছে একরকম, পরে হবে আর রকম। খুব জাত গরু, খুব ভালো ভালো পার্সেন্ট বংনা। কারণ এগুলো যখন ফাটে আসবি তখন এগুলো গরু অনেক দাম কম বেশি হবে। তখন এক মাস যখন এক মাস এক মাস গরু পালবেন, এগুলো তখন মনে করেন দাম আসবে তখন আপনার দুই লাখ আশি পঁচাশি তিন লাখ হতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন কেমন দামে দিবেন?
আর এখন দাম পড়বে আপনার দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। আচ্ছা যাক,
এই গাব গরু কেনার পর লাভ এরেই, লাভজনক ব্যবসা এরেই।
কয় দাঁতের?
এটা সেকেন্ড ব্যান না, আট দাঁত হবে, আমি ছয় দাঁত কানি বাড়াচ্ছে কেবল।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের গানি পেয়েছে। এটা কি দুয়াল গাবি?
জি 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 দর না, এটা গাপ আপনার এর বাকি আছে, হ্যাঁ দুই সপ্তাহ বাকি আছে, পনেরো দিন বাকি আছে।
এটাও গাব, দুই সপ্তাহ বাকি আছে, আরো পনেরো দিন।
জি জি পনেরো দিন বাকি আছে, আর পনেরো দিন বাকি আছে।
এখনো তো উলান পালান অনেক বড় হয়ে গেছে।
অনেক নামে যাচ্ছে, দুই পনেরো দিন বাকি আছে।
চামড়া টামড়া পাতলা আছে তো?
একবার পাতলা দেখেন, একবার পাতলা কাগজ, টিস্যু একবারে কাগজ।
আগের বিয়ানে কেমন দুধ ছিল এটা?
এটা দুধ চব্বিশ পঁচিশ দুধ দিচ্ছে, চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশটা।
জি
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করেন?
আমি চব্বিশ পঁচিশ ধরে দেবো, বেশি ধরবো না, চব্বিশ পঁচিশ ধরে দেবো, চব্বিশ পঁচিশ হলে কম কম পড়বে না।
এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে আড়াই লাখ পড়বে, ফিস দাম আড়াই লাখ পড়বে।
ফিক্সড দাম আড়াই লাখ।
জি আড়াই লাখ পড়বে।
ভাই বড় সড়ো গাবি দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি অনেক বড় গাভী, Holstein Friesian. জি জি জি
Holstein Friesian. মাথাটা একটু দেখাই দিয়েন, একটু অন্যরকম মাথা।
খুব সুন্দর মাথা, খুব সুন্দর মাথা দেখেন, খুব সুন্দর মাথা দেখেন, মাথা কত সুন্দর, সিঙ্গার গ্রাফটা কত সুন্দর দেখেন, সিঙ্গার কত সুন্দর সিঙ্গার দেখেন, চুনো সিঙ্গার।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ছয় দাঁত, সেকেন্ড ব্যানারে।
সেকেন্ড বিয়ান।
জি, গাপ এখন গাপ এখনো বিশ দিন বাকি আছে।
এখন কি গাব না বাচ্চা আছে? কত মাসে গাব? বিশ দিন।
জি, নাম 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 ইচ্ছে খুব সুন্দর লাগে, একবার দেন পাতা চামড়াগুলো দেখেন কত সুন্দর।
উলান পালান কি নামতে শুরু করছে? আচ্ছা আচ্ছা,
এগুলো তো দুধ ভালো দুধের মান আছে।
ভালো দুধ।
জি, এটা আমাদের দেখা যায় চব্বিশ পঁচিশ ফুট ফার্স্ট ব্যান, চব্বিশ পঁচিশ দিচ্ছে ফার্স্ট ব্যানে।
কেমন দুধ আশা করেন? চব্বিশ পঁচিশ। আচ্ছা যাক, এগুলো তো আপনার মানে শিওর না, যেটা খামারি বলে দিছে ওইটাই, আপনার তো সংগ্রহ করা।
এ শোনে, আমাদের সেরনা আমরা এই গাব গরু কিনি, আমার দল গরু কিনি না, আমরা এটা খেলা করি। আর অরিজিনাল বাস্তবতা যাই গরু চেনে তাই বুঝবি আর মত কি আছে, যা অরিজিনাল যাই যে মূলত যে ভাই গরু চেনে তাই বুঝবি আর মত কি আছে।
আচ্ছা, কি আছে না?
হ্যাঁ,
এই বিয়ানি কেমন আশা করেন?
আর আঠাশ তিরিশ, আমি চব্বিশ পঁচিশ পঁচিশ কেজি ধরে দেবো, পঁচিশটা ধরে দেবো আমি।
পঁচিশ কেজি।
আমি পঁচিশ বলবো তিরিশ হবে, আমার কাস্টমার বাড়বে, আর কাস্টমার কমবে না। হ্যাঁ, এটা পড়বে দুই লাখ পঁচাশি পড়বে।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে? দুই লাখ পঁচাশি।
জি, হ্যাঁ, বাচ্চা আছে এটা, এটা বংনা বাচ্চা, বংনা বাচ্চা।
আলোচনা কিছু সুযোগ থাকবে। তো এটার মনে হয় বাচ্চাও আছে। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চা।
জি জি, বয়সকালে এক দাঁত পড়ছে, এক দাঁত ভাঙছে, এক দাঁত, হ্যাঁ এক দাঁত ভাঙছে।
বয়সটা কেমন? এক দাঁত ভাঙছে না? কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা বর্তমানে সকাল বিকালে চোদ্দ পনেরো আছে।
চোদ্দ পনেরো, দুই বেলা মিলে।
আর বাচ্চা দুই বেলা মিলে বাচ্চা চোদ্দ পনেরো আছে। বাচ্চা দুধ অনেক দুধ খায়, বাচ্চাও সেটা মোটা ভালো, ভালো বাচ্চা।
না, বাচ্চাটা ভালো, খুব সুন্দর গ্রোথ নেই।
হ্যাঁ,
তো এই এটা কেমন দাম পড়বে সাথে বকনা বাচ্চা?
এর এটা আপনি দুই লাখ দশ পড়বে, দশ বংলা।
দুই লাখ দশ, সাথে বকনা বাচ্চা পনেরো লিটার দুধ পাবে।
হ্যাঁ, চোদ্দ পনেরো স্কেলে মাপে ভাই, যে ভাই ভাই থাকে দুই এলে যাবে।
আচ্ছা পাচ্ছি এটা ভাই দুই দাঁত।
এটা দুই দাঁত। জি,
আচ্ছা, গাব নাকি?
গাপের এটা গাপ নয় মাস গাপ, এখন দশ দিন সময় আছে। আর এক চামড়া পাতলা, খুব সুন্দর লান, খুব পার্সেন্ট ভালো, নতুন গাভি।
উলান পালান ছেড়ে দিছে, একদম নতুন গাভী। ফার্স্ট বিয়ানে কেমন দুধ আশা করেন?
এখানে ফার্স্ট ব্যানে তাও আল্লাহ নর্মাল দুধ না দেয়, আল্লাহ সতেরো আঠারোশো নর্মাল পাবেন, সতেরো আঠারো।
সতেরো আঠারো।
জি, সতেরো আঠারো পাবেন।
তো এটা কেমন দাম পড়বে?
এটা দুই লাখ পাঁচ পড়বে।
দুই লাখ পাঁচ।
হ্যাঁ, দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ হলে নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা দুই দাঁত হচ্ছে, দুই দাঁত ফাটছে কেবল।
দুই দাঁত মাত্র।
হ্যাঁ, দুই দাঁত, নতুন গাভি, গাপ, বাচ্চা দেবে, এখন বিশ দিন বাকি আছে, বিশ দিন,
আচ্ছা, নতুন গাভী, গাব, বাচ্চা দিবে। কতদিন বাকি আছে এটা? বিশ দিন। আচ্ছা, নতুন গাভী, আগে তো দুধের কোনো রেকর্ড নাই।
নতুন গাভি।
এই বিয়ানে কেমন আশা করেন?
না দুধের তো সর্বনিম্ন নাও আল্লাহ দেখা দেখা যাচ্ছে সকাল বিকাল আপনার আঠারো বিশ, আঠারো নিচে আসবেন আল্লাহ দিলে।
আঠারো।
হ্যাঁ, আঠারো নিচে আসবেন, আঠারো বিশ থাকবে, আঠারো বিশ।
এই শরীফ কেমন দাম পড়বে?
এটা দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ, আঠারো লিটার দুধ।
জি, সর্বনিম্ন আঠারো বিশ, আলাদা পারও হতে পারে, আঠারো নর্মাল।
চলেন আরো ভিতরে কিছু আছে ওইগুলো দেখ।
আর ভিতরে ভিতর দেখা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
আমি তো আসছি মৌলভীবাজার থেকে, সিলেট।
মৌলভীবাজার, সিলেট।
জি জি জি।
আচ্ছা যাক, গরু নিলেন না কি নিবেন?
আমি তো ভাইয়ের এখানে আসছি গতকালকে আর কি, রাতে আসছি।
আচ্ছা আচ্ছা,
গতকালে আসে ভাইয়ের এখানে দেখে তারপরে দুইটা গাভী কিনলাম আলহামদুলিল্লাহ। জি দুইটা নিছি, এইটা নিছি আর ওই যে ওই কালোটা নিছি, এই যে।
দুইটা নিলেন। কোন দুইটা? বড় বড় দুইটা গাভী।
আর যারা নতুন আসবে তারা আসুক, আইসা দেখুক, ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিক, কারণ গাভী চেনারও একটা বিষয় আছে।
হুম হুম
ভাই এর সাথে বলে দিবে যে এই গাভীটার এই ধরনের এই, এই বৈশিষ্ট্য আছে, এই গাভীটার এই বৈশিষ্ট্য আছে, অনেক ধরনের গাভী আছে। তো যারা বিদেশে বা দেশের মধ্যেও যারা, সবারই উচিত আসলে নতুন অবস্থায় আসা ওই যে অভিজ্ঞ ভাইদের কাছ থেকে পরামর্শ নিয়ে গাভী কেনা উচিত।
আচ্ছা আচ্ছা, রাত্রে তো আসছেন, বাইরে এখানে খাওয়া দাওয়া বাবা সবকিছু তো ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ, ভাই তো যে পরিবেশ করে রাখছে থাকার জন্য, আমি তো এসে একটু টাসকে খেয়ে গেছি।
আচ্ছা যাক, না অনেকে একটা টেনশনে থাকে যে গেলে কোথায় থাকবো কি আসে বিষয়, আপনারাও এসে দেখে শুনে একদম থেকে দেখে শুনে নিতে পারবেন তো।
না, আইসা মনে হয়েছে যে মানে আত্মীয়ের বাড়ি বেড়াইতে আসছে আর কি, সত্যি এরকম।
আচ্ছা আচ্ছা যাক, তাহলে একটু দেখাই কেমন দামে নিলেন, কেমন গাভীগুলো।
জি জি জি
ভাই মাশাল্লাহ বিগ সাইজের গাভী নিলেন।
জি জি,
আচ্ছা, আমার মনে হয় এটাই সবচেয়ে বড় আজকের মধ্যে।
এইটা আর এবং এই, এইটা, এইটা বড় দুইটাই।
এই দুইটা যে বড় দুইটা পেয়েছেন আপনারাই নিয়েছেন না? সিলেট সবসময় বড় বড় গাভী নেয়, এটা সত্য।
হ্যাঁ, আর তো
এটা দাঁতে কয়টা দেখছেন কিছু?
দুই দাঁত ভাই, দুই দাঁত দেখছে, দুই দাঁত
এটা দুইটা এখনো মানে পুরা উঠেও নাই।
ও দুই দাঁত এখনো ওঠে নাই,
না কালো উঠছে কেমন?
না, হ্যাঁ হ্যাঁ, দা গাব, হ্যাঁ
আপনি দাঁত দেখে নিছেন। গাব গাভী না? এটা দুধ কেমন হবে আপনার কেমন ধারণা? আপনি তো মোটামুটি মনে হয় অনেকদিন যাবত গাভী পালন করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি গাভী পালছি। আমি গাভী যতগুলাই কিনছি আমার খুব একটা খারাপ হয় না। গাভীর বৈশিষ্ট্য ওই যে আপনাদের ভিডিও দেখে আসলে <laughs> গাভীর বৈশিষ্ট্য শিখছি, এটা বললে দোষ হবে না।
হুম হুম আচ্ছা, এটা কেমন আপনি আশা করেন?
এটার যে বৈশিষ্ট্য, এই যে বৈশিষ্ট্য এবং যে দুই দাঁতের যে বকনাটা আসলে এটা না হলেও বিশের উপরে দিবে, বিশের উপরে দিবেই।
বিশের উপরে।
এটার যে বৈশিষ্ট্য এর কমে দিবে না।
আচ্ছা আচ্ছা, না বড় সড়ো, বিশাল বড় সড়ো গাভী। তো এটা কত দিয়ে নিলেন?
এটা নিচে হচ্ছে ভাই বল, জোড়া ছয় লাখ।
এই জোড়া ছয় লাখ।
জোড়া ছয় লাখ।
জি,
না মাশাল্লাহ, গাভী তো বিগ সাইজের। জোড়া কেমন ধারণা করেছেন আপনি?
বিশের উপরে বাইশ,
আচ্ছা আচ্ছা, দেখ এটাও না মানে আপনার দুইটা গাভী বিশের উপরে ধারণা, মানে আপনি যে
বিশের উপরে হবে। আর দুইটা মিলাই ধরেন আমার এভারেজ পঁয়তাল্লিশ কেজির মতো আশা করি।
আচ্ছা আচ্ছা, না এগুলো বিশ বাইশের দুধের যদি না দেয় তাহলে তো আসলে অবিশ্বাস্য, কারণ যে বড় বড় গাভী বা জাত মানে মোটামুটি কিছুটা ভালো আছে।
আসলে আর অবিশ্বাস।
সর্বোচ্চ জাত, এত ভালো জাত, সুন্দর।
এই যে এই যে পাগুলা দেখেন, খুরগুলা দেখেন।
হুম হুম ভাই এদিকেও দেখতে পাচ্ছি গাভী,
যে এর বয়স দুই দাঁত কেবল, আর বাচ্চা বয়স আজকে তিন দিন বয়স।
তিন দিন বকনা বাচ্চা, নতুন গাভী, কেমন দুধ টানতেছেন,
জি, বগনা বাচ্চা আছে, নতুন গাভী। এটা দুধ এখন শাল দুধ নামছে প্রায় বর্তমানে বারো কেজি নামে গেছে অলরেডি।
কেমন আশা করেন?
এটা সর্বনিম্ন পনেরোশো দুধ পাবেন, সর্বনিম্ন পনেরোশো দুধ সকাল বিকাল।
পনেরোশো, পনেরো লিটার।
হ্যাঁ, পনেরো লিটার।
কেমন দাম পড়বে সাথে বকনা বাচ্চা?
এটা দুই লাখ পাঁচ পড়বে।
দুই লাখ পাঁচ, সাথে বকনা বাচ্চা দুই লাখ পাঁচ,
হ্যাঁ, দুই লাখ পাঁচ। সুন্দর বাচ্চা, সুন্দর গাভী, দুটোই খুব ভালো জাত, চারটা কলম বাট, দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ।
জি জি ভাই,
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল বাচ্চা নাকি
বাচ্চা সাইরল বাচ্চা, সব সাইরল সার বাচ্চা, দামি বাচ্চা, আলাদা আছে সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা? না
এই যে এই বাচ্চা বং বংনালার দাম ছিল না, কিন্তু সাইরলের কারণে দাম আছে, অনেক আদর আছে, বাচ্চারা খুব ভালো পার্সেন্টের দামি একটা সার হবে না।
যাক, ফিজিয়ান গাভীতে শাহিওয়াল বাচ্চা, এটা কেমন হইল?
সাইরল বিয়ে দিতেছে, গ্রামের লোক থাকে, সাইরল বিয়ে দিতেছে।
এটার সাথে কয়টা?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁতের।
জি, দুই দাঁত বয়স।
কেমন দুধ টানতেছেন?
এখন বর্তমানে সকাল বিকাল চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
জি, এটা দুই লাখ ফিস দাম, দুই লাখ।
কেমন দাম পড়বে? দুই লাখ।
বকনা তো আছে সুন্দর সুন্দর,
বগনা এর আছে মা, এর মা ছা, এর মা সাড়ে সাত মাস গাব, আর বাচ্চা ওটা মা সাইড, মা বাচ্চা এটা আর একই কালো মা বাচ্চা।
দুইটা কি মা বাচ্চা? একই কালার,
এর এই গোড়া প্রথম মেয়েরা দুধ দিচ্ছে, আপনি খুব অজন ছিল গোড়া, চব্বিশ পয়সা দুধ দিচ্ছিল, বয়স চার দাঁত।
চব্বিশ পঁচিশ।
হ্যাঁ, প্রথমে দুধ দিচ্ছে চব্বিশ পঁচিশ দুধ দিচ্ছে।
আর এটা বয়সটা কেমন বকনাটার?
বগনা বয়স আপনার বারো মাস।
বারো মাস।
জি,
বকনাটা কেমন দাম চাবেন?
বগনা যে কোনো ভালো বগনা, খুব ভালো বগনা, যদি যে কোনো ভাই বগনা যদি লাই, বগনা দাম পড়বে এক লাখ পঁচিশ, পঁচিশ।
এক লাখ পঁচিশ।
দেখেন সর্বোচ্চ ভালো পার্সেন্ট বাচ্চা জাত, সাড়ে সাত মাস গাব, এটা পড়বে দুই লাখ তিরিশ পিস দাম, দুই লাখ তিরিশ।
সাত মাস গাব। মাটা কেমন দাম পড়বে? দুই লাখ তিরিশ। পরেরটা, এটাও তো মুন্ডি নাকি?
এটা মন্ডি, এটা মন্ডি, এটা এটা চার দাঁত ফাঁসবেন, চার দাঁত, হ্যাঁ চার দাঁত ফাঁসবেন।
চার দাঁতে ফার্স্ট বিয়ান। কি বাচ্চা সাথে?
এটা বগনা বাচ্চা সাথে হাইব্রিড বাচ্চা, বাচ্চা দেখেন প্রতিটা বাচ্চার সাথে করে মিল দেখেন।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা বকনা।
জি, বগনা বাচ্চা।
এটাতে কেমন দুধ টানতেছেন?
এটা বর্তমানে এগুলো চাপ ওলান, এগুলো মেলা মাংস ওলান না। এখন এর ভেতরে সকালবেলা স্কেলে মাপে সকালবেলা সাড়ে নয় কেজি, নয় কেজি সাতশো, বিকেল আরো পাঁচ, চোদ্দো, সাড়ে চোদ্দো, পনেরো নামছে বর্তমান পনেরো।
এটা কেমন দাম পড়বে?
এই এটা হলো দুই দুই লাখ পাঁচ পড়বে, ফিস দাম দুই লাখ পাঁচ।
হচ্ছে এটা
এটা আপনি দেখাচ্ছে এটা অজনে ছিল, এই গরু অনেক কাবু গরু, এই গরু আজ জেঙ্গা নিয়েছি আমি, গরু গরু দুধ বলছিলাম নয় কেজি, বর্তমানে এখন দুধ হচ্ছে ষোলো কেজি।
ষোলো কেজি।
আর আমি কিনছি জেঙ্গে কিনছি সঙ্গে কেনা কিনছিলাম নয় কেজি, সকাল বিকাল নয় কেজি দুধ, বর্তমানে পনেরো ষোলো নামছে। বাচ্চা বয় বড় বাচ্চা, এই বড় বাচ্চা এটা, হ্যাঁ সার বাচ্চা অনেক দামি গরু, এই গরু ভালো খাওয়ালে যত্ন করলে এগুলো গরু দুধ দুধে অনেক পঁচিশ ছাব্বিশটা দুধ পাবি পরে এনে, এগুলো দামও হবে চার লাখ টাকা, এখন দাম কম, এখন দুই লাখ ষাট পড়বে।
ওই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দুই লাখ ষাট।
হ্যাঁ অনেক বড় গাবি, অনেক দামি দামি গাবি, দুই দাঁত বয়স। ওরা ওরা দুধ কম, ওরা দুধ সকাল বিকাল নয় কেজি কাবু গরু, ওরা দাম কম।
কত
ওরা দাম গায়ে বাচ্চা নিলে খালি গায়ে নিতে পারে, বাচ্চা বড়, খালি গাবি নিলে এক লাখ তিরিশ পড়বে।
খালি গাবি? এক লাখ তিরিশ।
হ্যাঁ এক লাখ তিরিশ খায় দুধ নয় দশ।
দুধ আছে কেমন? নয় দশ। আর এটা
এটা হচ্ছে আপনার এটা ছয় দাঁত বয়স, সকালে বর্তমানে স্কেল মাপে এগারো, স্কেলে এগারো, বিকেলে সাত। আপনি বর্তমানে সতেরো আঠারো আছে, বর্তমানে অলরেডি সতেরো আঠারো দুধ আছে বর্তমানে এখন, বয়স ছয় দাঁত।
কেমন দাম পড়বে? এটা
এটা পড়বে দুই লাখ পাঁচ পড়বে।
দুই লাখ পাঁচ।
হ্যাঁ এটা দুধ আছে বর্তমানে আঠারো উনিশ, বর্তমানে আঠারো উনিশ।
আঠারো উনিশ।
হ্যাঁ এ আট দাঁত, এটা আট দাঁত বয়স।
দাঁতে কয়টা? আট দাঁত।
হ্যাঁ আঠারো উনিশ ভাই, এটা এটা সার বাচ্চা, বর্তমান দুধ আছে আঠারো উনিশ।
সাথে কি বাচ্চা?
মানুষ এই গরু দেখে মানে চার দাঁতও বলে ভাই, এই মোবাইলে যে ব্যবসা হচ্ছে চার দাঁতও বলে, আট দাঁত এটা।
এটা কেমন দাম পড়বে?
এটা দুধ বর্তমানে আঠারো উনিশ আছে, বর্তমানে দাম পড়বে দুই লাখ তিরিশ পড়বে।
দুই লাখ। ভাই বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি,
বাচ্চা সহ গাভি এই গরুটা আসছিল এক অজনে ছিল, আমাদের পাশে ছিল, আমাদের এটা দুই কিলো ফাঁকে ছিল। এই গরুটা খুব ভালো পার্সেন্ট গরু খাওয়ায়নি, অনেক জাতি গরু।
সাথে কি বাচ্চা এটা?
সাথে আপনার বগনা বাচ্চা, দাঁতে বয়স কানি বাচ্চা আট দাঁত হচ্ছে কেবল, খুব জাত।
দাঁতে কয়টা? কেমন দুধ টানতেছে?
এই গরু যে জাত ছিল ওই জাত দুধ ছিল আপনার দশ এগারো কেজি, যে আমি নিয়েছি দুদিন আগে, বর্তমানে দুধ আর বাড়ায় যাচ্ছে, দুধ আর যে লক্ষণ দুধ পনেরো ষোলো শতাংশ নামবি।
পনেরো
নামবি বর্তমানে বারো কেজি নামছে বর্তমানে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে এক লাখ পঁচাশি। এই গরু যাই ভালো খাওয়াবে দুধ ভালো পাবে।
তো ভাই কিভাবে নিবে? অনেকে তো আসতেছে আপনার এখানে থাকতেছে, দেখে নিতেছে, বাকিরা কি এই সিস্টেমেই?
যে আমার যে ভাইয়ের আসলে গরু সহজ দেখে কেনাই ভালো। আর দেখা যাচ্ছে আমাদের গরু তো দেখা অধিকাংশ যারা একবার আর নেয় পরবর্তী আসে না, কিন্তু আমাদের মধ্যে কি আছে তার দর্শক জানে। তা অবশ্যই দেখা যাচ্ছে দেখে শুনে গরু কেনাই ভালো।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসা এখন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।